বন্ধুরা, আমি আবার চলে এলাম সেই আঙুর গাছের ভিডিও নিয়ে। তো ভাবলাম আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিই, যদিও একবার দেখিয়েছি। তো এখন আঙুরগুলো ঠিক কী রকম হয়েছে তো সেটা দেখানোর জন্যই আসলাম, কারণ আমি খুব এক্সাইটেড। এটা আমার ছাদ বাগানে প্রথমবার, ঠিক আছে? তো সেই এক্সাইটমেন্ট ধরে রাখতে না পেরে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সবাই দেখুন কেমন লাগছে। এই হচ্ছে বন্ধুরা সেই আঙুর গাছ, তো যেটা আমি একবার দেখিয়েছি আপনাদের সবাইকে। তো দেখুন সবুজ পাতায় মোড়া একটা গাছ, তো সেই গাছে সবুজ সবুজ থোকা থোকা আঙুর ধরেছে, কত সুন্দর লাগছে দেখুন। আমার তো লাইফে প্রথমবার, আমি খুব এক্সাইটেড ছিলাম বিষয়টা নিয়ে। তো এখন রেগুলার দেখছি চোখের সামনে, খুব ভালো লাগছে দেখতে। তো আপনাদের সকলের কেমন লাগছে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন ও আমাকে আপনাদের পরিবারে যাওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।